রাতের অন্ধকারে কুসুমের সাথে লুকিয়ে দেখা করতে এসে ধরা পড়ে গেল আয়ুষ্মান। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে আজকের পর্বে। পুরোটা জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আপনি দেখছেন বাংলা সিরিয়াল, আপনার প্রিয় বাংলা সিরিয়ালের রিভিউ আপডেটের ঠিকানা। কুসুম ধারাবাহিকে আজকের পর্বে দেখা যায় কুসুম তো রান্নাঘরে আয়ুষের জন্য খাবার গোছাতে থাকে। তখনই দীপালি এসে বলে, কুসুম তোর খাবার প্যাক করা হলো? আসলে তোর বর তোকে নিজের হাতে খাবার নিয়ে যেতে বলেছে। কুসুম বলে, পিসি তুমি নিয়ে যাও। দীপালি বলে, আমি নিয়ে গেলে হবে না রে, কারণ আয়ুষ বাবা বলেছে তোকেই নিয়ে যেতে হবে। কুসুম বলে, পিসি তুমি যাও না, তুমি গেলেই হবে। দীপালি বলে, আমি গেলেই যদি হতো তাহলে তো আমার কথাই বলতো, কিন্তু আয়ুষ তো তোকে নিয়ে যেতে বলেছে। আমার কি মনে হয় জানিস, আয়ুষ বাবা তোর সাথে কথা বলতে চাইছে, আর আমিও জানি তুইও সেটাই চাস, তাহলে কেন যাচ্ছিস না বলতো? কুসুম বলে, পিসি আমার সেই অধিকার নেই, মেঘা ম্যাডাম তো আছেনই ছোট সাহেবের খেয়াল রাখার জন্য, আমি তো এবাড়ির কাজের লোক। দীপালি বলে, আচ্ছা ঠিক আছে, আমি বুঝেছি তোর অভিমান হয়েছে, কিন্তু আয়ুষ তো বাইরে যাচ্ছে, তুই বরং আয়ুষ বাবার সাথে দেখা করে আয়। কুসুম বলে, আমার অনেক কাজ আছে পিসি, আমি এখন যেতে পারবো না, তুমি যাও। ওদিকে আয়ুষ তো ভাবছে যে কুসুম কোথায়, আমি তো দীপালি আন্টিকে বললাম কুসুমকে নিয়ে আসার জন্য। তখনই তো দীপালি আসে আর আয়ুষকে খাবারটা দেয়। আয়ুষ বলে, এ কি কুসুম কোথায়? দীপালি বলে, কুসুমের নাকি অনেক কাজ আছে, তাই আমাকে বললো খাবারটা নিয়ে আসতে। আয়ুষ তখন বলে, ঠিক আছে তুমি গাড়িতে গিয়ে খাবারটা রেখে দাও। তখনই আয়ুষের কাছে মেঘা এসে বলে, চলো আয়ুষ, আমাদের তো দেরি হয়ে যাচ্ছে, বেশি দেরি হলে ফ্লাইটটা মিস হয়ে যাবে। ইন্দ্রাণীও তখন বলে, হ্যাঁ আয়ুষ এবার বেরিয়ে পড়ো। এরপর আয়ুষ আর কি করবে, কুসুমের কথা ভাবতে ভাবতে বাধ্য হয়ে গাড়িতে উঠে পড়ে। এরপর কুসুমও বাইরে বেরিয়ে আসে আর আয়ুষের গাড়ি যেতে দেখে পেছন পেছন বিদায় জানায়। এরপর দেখা যায় রাত হয় আর কুসুম তার ঘরে বসে ভাবতে থাকে, কি ব্যাপার এত রাত হয়ে গেল, বাবা এখনও বাড়ি ফিরছে না কেন? নিশ্চয়ই বাবা এখনও গাড়ি চালাচ্ছে। ছোট সাহেব তো চলে গেল, আর আমি একবার ছোট সাহেবকে টাটাও বলতে পারলাম না। আমার কত ইচ্ছে করছিল যে উনি যাওয়ার আগে ওনার সাথে একবার কথা বলবো, কিন্তু আমার যে সেই অধিকার নেই। তখনই বাইরে থেকে কুসুম কিছুর আওয়াজ শুনতে পায় আর ছুটে বাইরে চলে যায়। গিয়েই তো দেখে যে সেখানে কেউ নেই। কুসুম তো এবার ভাবছে বাইরে তো কেউ নেই, তবে কিসের আওয়াজ হলো? তখনই কুসুমের পেছন থেকে আয়ুষ এসে কুসুমের চোখ বন্ধ করে দেয়। কুসুম তো এবার ভয় পেয়ে যায় আর বলে, কে আপনি? এই বলেই তো আয়ুষের হাতে কামড় মারে। আয়ুষ তো এবার কুসুমকে ছেড়ে চিৎকার করতে শুরু করে। তখনই কুসুম দেখে যে আয়ুষ এসেছে। কুসুম তো আয়ুষকে দেখেই অবাক, কিছুতেই সে বিশ্বাস করছে না যে আয়ুষ এসেছে। আয়ুষ তখন বলে, কি হলো কুসুম, তোমার কি বিশ্বাস হচ্ছে না যে আমি এখানে এসেছি? কুসুম বলে, ও মা তাই তো, কিন্তু আপনি এখানে কেন? আপনার তো দিল্লিতে যাওয়ার কথা ছিল। আয়ুষ বলে, দাঁড়াও দাঁড়াও সবটা বলছি, কিন্তু আগে তুমি আমাকে বলো এভাবে কেউ হাতে কামড়ায়? একেবারে দাগ বসে গেছে। কুসুম বলে, ছোট সাহেব আমি আসলে বুঝতে পারিনি যে এটা আপনি ছিলেন, কিন্তু আপনি কেন এখানে এলেন? আয়ুষ বলে, কুসুম আমি বাড়ি থেকে বের হবার সময় তুমি আমার সাথে দেখা করতে আসোনি কেন? তোমার কি হয়েছে কুসুম? কুসুম বলে, আমার কিচ্ছু হয়নি ছোট সাহেব, আমি একদম ঠিক আছি। আয়ুষ বলে, না না আমি তো বুঝতে পারছি তোমার কিছু একটা হয়েছে, আগে তো তুমি কত হাসি খুশি থাকতে, কিন্তু এখন তোমার কি হলো? কুসুম, আমি যদি কোনো কারণে তোমাকে আঘাত দিয়ে থাকি তবে সেটা আমাকে বলো প্লিজ। কিন্তু কুসুম তো বলেই যাচ্ছে, না না ছোট সাহেব আমার কিচ্ছু হয়নি, আমি একদম ঠিক আছি। ওদিকে তো মীনাক্ষী আড়াল থেকে দাঁড়িয়ে আয়ুষ ও কুসুমদের সমস্ত কথা শুনতে থাকে।
আর এখানেই আজকের পর্বের সমাপ্তি ঘটে। তো কেমন লাগলো বন্ধুরা আজকের এপিসোড? ভিডিওটি ভালো লাগলে পেজটি লাইক ও ফলো করে পাশে থাকবেন। এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।